নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আর আপনারা তো জানেন আমার রান্নাঘরে চলছে জামাইষষ্ঠী স্পেশাল পর্ব। আর জামাইষষ্ঠী মানে ইলিশ মাছ তো থাকবেই, তাই আজকে আমি ইলিশ মাছ এবং কাতলা মাছের দুটো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন তার আগে ইলিশ মাছটা কেটে নেওয়া যাক। এই যে আমি এরকম সাইজের একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এইখানে এই ইলিশ মাছটা হচ্ছে 550 ওজন হয়েছে। এবারে আমি মাছটাকে কেটে নেব। আজকে ইলিশ মাছটা কিন্তু আমি একটু অন্যরকম ভাবেই বানাবো, তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো মাছটা ধুয়ে নিয়ে রান্না বান্না শুরু করা যাক। বন্ধুরা, আমি এখানে ইলিশ মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তার সাথে কাতলা মাছগুলোতেও আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে একে একে সব মাছগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবারে আমি এই তেলে প্রথমে ইলিশ মাছগুলোকে ভেজে নেব। এবারে আমি ওই তেলের মধ্যেই কাতলা মাছগুলোকেও ভেজে নেব।
কাতলা মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। কড়াইয়ে তেল আছে, তার মধ্যে আমি আরো একটু সামান্য সর্ষে তেল দিয়ে দেব। আজকে আমি প্রথম যে রান্নাটা করব সেটা হলো ঢাকা ইলিশ। তার জন্য আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এবারে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সামান্য নুন। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের একটা টমেটো কুচিয়ে রেখেছি, পুরোটাই দিয়ে দেব। দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এবারে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, খুবই সামান্য দেব আমি জিরে গুঁড়ো। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে 2 চামচের মতো গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আগে আমি যেহেতু নুন দিয়েছি, এবারে সেই অনুযায়ী আমি নুন দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে দেব জল। এবারে সমস্ত উপকরণ আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি 2 চামচের মতো টক দই।
আপনারা কিন্তু ভাবতেই পারেন যে পেঁয়াজ রসুন দিয়ে ইলিশ মাছ কেমন লাগবে। আমি বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে দারুণ হয়। দইটা দেওয়ার পরে আমি আর বেশি কষাবো না, দিয়ে দেব পরিমাণ মতো জল। এবারে আমি গ্রেভির মধ্যে মাছগুলোকে একে একে দিয়ে দেব। ইলিশের তেলটাকেও আমি দিয়ে দেব। এবারে আমি 10 মিনিটের মতো মাছটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, ঢাকা ইলিশ কিন্তু আমার একদমই রেডি। এবারে নামিয়ে নেব। এবারে আমি আরো একটা রান্নার জন্য কড়াইটাকে চাপিয়ে দেব। এবারে যে রান্নাটি আমি করব সেটা হলো ক্ষীর কাতলা। তার জন্য আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব সামান্য ঘি। এবারে ফোড়নে আমি এখানে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে এবং গোটা গরম মশলা। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো আদা বাটা, দিয়ে দেব সামান্য জল যাতে মশলাটা পুড়ে না ওঠে। এবারে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো। আর এর মধ্যেই দিয়ে দেবো আমি 3 চামচের মতো টক দই। এইবারে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা করতে কিন্তু একদমই টাইম লাগবে না, চটজলদি এই রান্নাটা হয়ে যায় আর খেতেও দারুণ হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি 1 কাপের মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো জল।
আপনারা কিন্তু চাইলে এই রান্নাটা পুরোটাই দুধ দিয়েই করতে পারেন, খেতে আরো ভালো হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব খোয়া ক্ষীর। আমি এখানে 50-এর মতো খোয়া ক্ষীর নিয়েছি, এটাতে ক্রাশ করে কিছুটা দিয়ে দেবো, ওই 25 গ্রামের মতো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি 5 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এবারে আমি একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে খুব সাবধানে আমি মশলার এপিট ওপিট একটু নেড়ে দেব। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, দেব সামান্য ঘি, ওই 1 চামচের মতো। দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো ফুটিয়ে আমি নামিয়ে নেব। মাছটা ভালোভাবে ঝোলের সাথে ফুটে গেছে আর মাছটা দিয়ে সুন্দর সেন্টও বেরোচ্ছে। এবারে আমি মাছটাকে নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আমার জামাইষষ্ঠী স্পেশাল ঢাকা ইলিশ এবং ক্ষীর কাতলা। তো এই রান্না দুটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।